আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাইরা, আপনারা শুনছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর তেতাল্লিশতম পর্ব। ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। বিদায় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দ্বীনের দাওয়াত পূর্ণতা লাভ করেছে। আরব জাহান এখন ইসলামের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা চেতনা, অনুভব অনুভূতি, বাহ্যিক আচার আচরণ ও কথাবার্তায় এমন সব নিদর্শন প্রকাশ পেতে লাগল যা থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে তিনি এ পৃথিবীর অধিবাসীদের শীঘ্রই বিদায় জানাবেন। উদাহরণস্বরূপ বলা যায় যে দশম হিজরির রমজান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ দিন এতেকাফ পালন করেন, অথচ অন্যান্য রমজানে পালন করতেন দশ দিন। হযরত জিবরাইল আলাইহিস সালাম এবছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র কোরআন শরীফ দুবার পাঠ করে শোনান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলেছিলেন, আমি জানি না, সম্ভবত এবছরের পর এই জায়গায় তোমাদের সাথে আমি আর কখনো মিলিত হতে পারবো কিনা। জামরায় আকাবার কাছে তিনি বলেন, আমার কাছ থেকে হজ্জের নিয়মাবলী শিখে নাও, আমি এবছরের পর সম্ভবত আর কখনো হজ করতে পারবো না। আইয়ামে তাশরিকের মাঝামাঝি অর্থাৎ দশ এগারো বারোই জিলহজের সময় সূরা নসর নাজিল হয়েছিল। এরপর তিনি বুঝে ফেলেছিলেন যে এবার এ দুনিয়া থেকে তার বিদায় নেয়ার পালা। এই সূরা নাজিল হওয়া মনে হচ্ছে তার মৃত্যুবরণের একটা আগাম ইত্তেলা অর্থাৎ সংবাদ দেয়া। একাদশ হিজরির সফর মাসের শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ প্রান্তরে গমন করেন। সেখানে তিনি শহীদানের জন্য এমনভাবে দোয়া করলেন যেন জীবিতরা মৃতদের কাছ থেকে বিদায় গ্রহণ করছে। এরপর ফিরে এসে তিনি মিম্বরে বসে বললেন, আমি তোমাদের কর্মতৎপরতার আমির এবং তোমাদের জন্য সাক্ষী। আল্লাহর শপথ, এখন আমি আমার হাউজ অর্থাৎ হাউজে কাউসার দেখতে পারছি। আমাকে সমগ্র বিশ্বজাহান এবং এর ধন ভাণ্ডারের চাবি প্রদান করা হয়েছে। আল্লাহর শপথ, আমি আশঙ্কা পোষণ করি না যে তোমরা আমার পরে শিরক করবে, বরং এ আশঙ্কা করছি যে তোমরা দুনিয়ার ব্যাপারে বাড়াবাড়ি করবে। একদিন মধ্যরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকির কবরস্থানে যান এবং সেখানে মুর্দাদের জন্য দোয়া করেন। সে দোয়ায় তিনি বলেন, হে কবরবাসীরা, তোমাদের প্রতি সালাম। মানুষ যে অবস্থায় রয়েছে তার চেয়ে তোমরা যে অবস্থায় রয়েছ তা তোমাদের জন্যে শুভ হোক। ফেতনা আঁধার রাতের অংশের মতো একের পর এক চলে আসছে। পরবর্তীরা পূর্ববর্তীদের চেয়ে মন্দ। এরপর কবরবাসীদের এ সুখবর প্রদান করেন যে আমিও তোমাদের সাথে এসে মিলিত হব। অসুখের শুরু। একাদশ হিজরির উনত্রিশে সফর রোববার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে একটি জানাজায় অংশগ্রহণ করেন। ফেরার পথে মাথা ব্যথা শুরু হয় এবং উত্তাপ এত বেড়ে যায় যে মাথায় বাঁধা পট্টির উপর দিয়েও তাপ অনুভব করা গেছে। এটা ছিল মরণ অসুখের শুরু। তিনি সেই অসুস্থ অবস্থায় এগারো দিন নামাজ পড়ান। অসুখের মোট মেয়াদ ছিল তেরো অথবা চোদ্দ দিন। জীবনের শেষ সপ্তাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রমেই দুর্বল হয়ে পড়ছিলেন। এ সময় তিনি পবিত্র সহধর্মিণীদের কাছে জিজ্ঞাসা করতেন যে আমি আগামীকাল কোথায় থাকব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ জিজ্ঞাসার তাৎপর্য তাঁর সহধর্মিণীরা বুঝে ফেললেন। তাই তাঁরা বললেন, আপনি যেখানে থাকতে ইচ্ছা করেন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেই থাকবেন। এরপর তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে স্থানান্তরিত হলেন। স্থানান্তরের সময় হযরত ফজল ইবনে আব্বাস এবং হযরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীকে ভর দিয়ে নিয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় পট্টি বাঁধা, পবিত্র চরণযুগল মাটিতে হেঁচড়ে যাচ্ছে। এ অবস্থায় তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে স্থানান্তরিত হলেন এবং জীবনের শেষ সপ্তাহ সেখানেই কাটালেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা করা দোয়াসমূহ পাঠ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহে ফুঁ দিতেন এবং বরকতের আশায় তাঁর পবিত্র হাত নিজের দেহে ফেরাতেন। মৃত্যুর পাঁচ দিন আগে মৃত্যুর পাঁচ দিন আগে চেহারা সোমবার অর্থাৎ বুধবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহের উত্তাপ অস্বাভাবিক বেড়ে গেল। এতে তাঁর কষ্টও বাড়ল। তিনি জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। এ সময় বললেন, বিভিন্ন কূপের সাত মশক পানি আমার উপর ঢালো, আমি যেন লোকদের কাছে গিয়ে ওসিয়ত করতে পারি। এজন্যে বসিয়ে দেয়া হলো এবং দেহে এত পরিমাণ পানি ঢালা হলো যে তিনি বললেন, ব্যাস ব্যাস, অর্থাৎ আর প্রয়োজন নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর কিছুটা সুস্থ বোধ করলেন এবং মসজিদে গেলেন। মাথায় পট্টি বাঁধা ছিল। মিম্বরে আরোহণ করে বসে কিছু ভাষণ দিলেন। সাহাবাই কেরাম আশেপাশে সমবেত ছিলেন। তিনি বললেন, ইহুদি নাসারাদের উপর আল্লাহর লানত, কেননা তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। অপর এক বর্ণনায় রয়েছে যে ইহুদি নাসারাদের উপর আল্লাহর মার, কেননা তারা তাদের নবীদের কবরকে মসজিদে পরিণত করেছে। তিনি আরও বললেন, তোমরা আমার কবরকে পূজা করার উদ্দেশ্যে মূর্তিতে পরিণত করো না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলার জন্যে নিজেকে পেশ করে বললেন, আমি যদি কারো পিঠে চাবুকের দ্বারা আঘাত করে থাকি তবে এই হচ্ছে আমার পিঠ, সে যেন বদলা নিয়ে নেয়। যদি কাউকে অসম্মান করে থাকি তবে সে যেন আমার কাছ থেকে বদলা গ্রহণ করে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের ওপর থেকে নিচে নেমে এলেন এবং জোহরের নামাজ পড়ালেন। এরপর তিনি পুনরায় মিম্বরে উপবেশন করলেন এবং শত্রুতা ইত্যাদি সম্পর্কে ইতিপূর্বে বলা কথা পুনরায় বললেন। একজন লোক বললেন, আপনার কাছে আমি তিন দিরহাম পাওনা রয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই ঋণ পরিশোধের আদেশ দিলেন। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের সম্পর্কে ওসিয়ত করলেন।
তিনি বললেন, আমি তোমাদেরকে আনসারদের ব্যাপারে ওসিয়ত করছি, কেননা তারা আমার অন্তর ও কলিজা। তারা নিজেদের জিম্মাদারি পূর্ণ করেছে, কিন্তু তাদের অধিকারসমূহ বাকি রয়ে গেছে। কাজেই তাদের মধ্যেকার নেককারদের গ্রহণ করবে এবং বদকারদের ক্ষমা করবে। অপর এক বর্ণনায় রয়েছে, তিনি বলেন, মানুষ বাড়তে থাকবে কিন্তু আনসারদের সংখ্যা কমতে থাকবে, এমনকি তারা খাবারে লবণের পরিমাণের মতো হয়ে পড়বে। কাজেই তোমাদের মধ্যেকার যারা কোনো লাভজনক বা ক্ষতিকর কাজের দায়িত্ব পাবে, তারা আনসারদের মধ্যেকার নেককারদের গ্রহণ করবে এবং বদকারদের ক্ষমা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, একজন বান্দাকে আল্লাহ তাআলা এ এখতিয়ার দিয়েছেন যে বান্দা ইচ্ছে করলে দুনিয়ার শান শওকত থেকে যা চাইবে আল্লাহ তাআলা তাকে দেবেন, অর্থাৎ আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা কিছু ইচ্ছা নিতে পারবে। সেই বান্দা আল্লাহর কাছে যা রয়েছে তা গ্রহণ করার ইচ্ছা ব্যক্ত করেছি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এ কথা শোনার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাঁদতে শুরু করলেন এবং বললেন, আমি নিজের মা বাপ সহ আপনার ওপর কোরবান হচ্ছি। এ কথা শুনে আমরা অবাক হলাম। লোকেরা বলল, এই বুড়োকে দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো একজন বান্দা সম্পর্কে বলছিলেন যে আল্লাহ তাআলা তাকে এখতিয়ার দিয়েছেন, সেই বান্দা দুনিয়ার শান শওকত থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে অথবা আল্লাহর কাছে যা রয়েছে তা থেকে যা ইচ্ছা গ্রহণ করতে পারে, অথচ এই বুড়ো বলছে আমি নিজের মা বাবা সহ আপনার উপর কোরবান হচ্ছি। কিন্তু কয়েকদিন পরেই এটা সবার কাছে স্পষ্ট হয়ে পড়ে যে আল্লাহ তাআলা যে বান্দাকে এখতিয়ার দিয়েছেন তিনি ছিলেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন এটাও কারো বুঝতে বাকি থাকেনি যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন আমাদের মধ্যেকার সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বন্ধুত্ব এবং অর্থ সম্পদের ত্যাগ স্বীকারে আমার প্রতি সবচেয়ে বেশি এহসান রয়েছে আবু বকরের। যদি আমি আমার প্রতিপালক ব্যতীত অন্য কাউকে খলিল অর্থাৎ বন্ধু হিসাবে গ্রহণ করতাম তবে আবু বকরকে গ্রহণ করতাম, কিন্তু তার সাথে ইসলামী ভ্রাতৃত্ব ও ভালোবাসার সম্পর্ক বিদ্যমান। মসজিদে কোনো দরজা যেন খোলা রাখা না হয়, সকল দরজা যেন বন্ধ করা হয়, শুধু আবু বকরের দরজা বন্ধ করা যাবে না। মৃত্যুর চার দিন আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের চার দিন আগে বৃহস্পতিবার তিনি খুবই কষ্ট পাচ্ছিলেন। সেই সময় তিনি বললেন, আমি তোমাদের একটি লিখন লিখে দিচ্ছি, এরপর তোমরা কখনো গোমরাহ হবে না। সেই সময় ঘরে কয়েকজন লোক উপস্থিত ছিলেন, তাদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি বললেন, আপনি অসুখে খুবই কষ্ট পাচ্ছেন এবং আমাদের কাছে পবিত্র কোরআন রয়েছে, আমাদের জন্যে এই কিতাবই যথেষ্ট।
একথা শুনে ঘরে উপস্থিত সাহাবাদের মধ্যেই মতভেদ দেখা দিল। কেউ কেউ বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা লিখে দিতে চাচ্ছিলেন তা লিখে নেওয়া হোক। কেউ কেউ বলেছিলেন, না, দরকার নেই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলছেন সেটাই ঠিক। মতভেদ একসময় কথা কাটাকাটিতে পরিণত হল এবং শোরগোল বেড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরক্ত হয়ে বললেন, তোমরা আমার কাছ থেকে উঠে যাও। সেই দিনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি ব্যাপারে ওসিয়ত করলেন। প্রথমত, ইহুদি, নাসারা এবং মুশরিকদের জাজিরাতুল আরব থেকে বের করে দেবে। দ্বিতীয়ত, আগন্তুক প্রতিনিধি দলের সাথে আমি যেরকম ব্যবহার করতাম সেই রকম ব্যবহার করবে। তৃতীয় কথাটি বর্ণনাকারী ভুলে গেছেন। সম্ভবত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সুন্নাহ দৃঢ়ভাবে আঁকড়ে ধরা অথবা ওসামা বাহিনীকে প্রেরণ করার কথা বলেছেন, অথবা তিনি বলেছিলেন নামাজ এবং তোমাদের অধীনস্থ অর্থাৎ দাস দাসীদের প্রতি খেয়াল রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুখের তীব্রতা সত্ত্বেও ওফাতের চার দিন অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত সকল নামাজে নিজেই ইমামতি করেন। সেদিনের মাগরিবের নামাজেও তিনি ইমামতি করেছিলেন। সেই নামাজে তিনি সূরা মুরসালাত পাঠ করেন। এশার সময় রোগ এত বেড়ে গেল যে মসজিদে যাওয়ার শক্তি আর রইল না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, লোকেরা কি নামাজ আদায় করে ফেলেছে? আমরা বললাম, জি না হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা আপনার জন্যে অপেক্ষা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার জন্যে পাত্রে পানি লও। আমরা তাই করলাম। তিনি গোসল করলেন, এরপর উঠতে চাইলেন কিন্তু বেহুশ হয়ে গেলেন। জ্ঞান ফিরে এলে জিজ্ঞাসা করলেন, লোকেরা কি নামাজ আদায় করে ফেলেছে? তাকে জানানো হলো যে জি না হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জন্য অপেক্ষা করছি। এরপর দ্বিতীয় এবং তৃতীয়বার একই অবস্থা হলো। তিনি গোসল করলেন, এরপর উঠতে চাইলেন কিন্তু বেহুশ হয়ে গেলেন। এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর পাঠালেন তিনি যেন নামাজ পড়িয়ে দেন। এরপর নবী করিমের অসুস্থতার অন্য দিনগুলোতেও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো ওয়াক্ত নামাজে ইমামতি করেছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিন অথবা চারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ মর্মে আরজ করেন যে ইমামতির দায়িত্ব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত অন্য কাউকে দেয়া হোক। তিনি ভাবছিলেন লোকেরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে মন্দ ধারণা পোষণ না করুক, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই সহধর্মিণীর আবেদন প্রত্যাখ্যান করে বলেন, তোমরা সবাই ইউসুফ আলাইহিস সালামের সাথীদের মতো হয়ে গিয়েছ। আবু বকরকে আদেশ দাও তিনি যেন নামাজ পড়ান। মৃত্যুর দুদিন আগে শনি অথবা রোববার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ বোধ করলেন। দুজন লোকের কাঁধে ভর দিয়ে জোহরের নামাজের জন্যে মসজিদে গেলেন। সে সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের নামাজ পড়াচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি পেছনে সরে আসতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন যে পেছনে সরে আসার দরকার নেই। যাদের কাঁধে ভর দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসেছিলেন তাদের বললেন, আমাকে আবু বকরের পাশে বসিয়ে দাও। এরপর তাকে হযরত আবু বকরের ডান পাশে বসিয়ে দেয়া হলো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদা করছিলেন এবং সাহাবায়ে কিরামকে তাকবীর শোনাচ্ছিলেন। মৃত্যুর আর মাত্র একদিন আগে, ওফাতের একদিন আগে রোববার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব দাসদাসীকে মুক্ত করে দিলেন। তার কাছে সে সময় সাত দিনার ছিল, সদকা করলেন। তার অস্ত্রশস্ত্র মুসলমানদের হেবা করে দিলেন। রাতের বেলা চেরাগ জ্বালানোর জন্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক প্রতিবেশীর কাছ থেকে তেল ধার আনলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ম একজন ইহুদির কাছে তিরিশ সা অর্থাৎ পঁচাত্তর কিলো যবের বিনিময়ে বন্ধক ছিল। নবী জীবনের শেষ দিন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন ছিল সোমবার। মুসলমানরা ফজরের নামাজ আদায় করছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির দায়িত্বে ছিলেন। হঠাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার পর্দা সরালেন এবং সাহাবাদের কাতার বাঁধা অবস্থায় নামাজ আদায় করতে দেখে মৃদু হাসলেন। এদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা পেছনে সরে গেলেন, যেন নামাজের কাতারে রাসূল সামিল হতে পারে। তিনি ভেবেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিল হতে পারেন এবং হয়তো নামাজে আসতে চান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে সাহাবারা এত আনন্দিত হলেন যে নামাজের মধ্যেই ফেতনায় পড়ে যাওয়ার মতো অবস্থা হলো। অর্থাৎ তারা নামাজ ছেড়ে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থার খবর নিতে চাচ্ছিলেন। কিন্তু রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে সাহাবাদের ইশারা করলেন তারা যেন নামাজ পুরা করেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরার ভেতর চলে গিয়ে পর্দা ফেলে দিলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্য কোনো নামাজের সময় আসেনি। দিনের শুরুতে চাস্তের নামাজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর প্রিয় কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডেকে কানে কানে কিছু কথা বললেন। তা শুনে হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ফাতেমার কানে কিছু কথা বললেন। এবারে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতে লাগলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পরবর্তী সময়ে আমি হযরত ফাতেমাকে তাঁর কান্না ও হাসির কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, প্রথমবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, এই অসুখেই আমার মৃত্যু হবে। এ কথা শুনে আমি কাঁদলাম। এরপর তিনি আমাকে কানে কানে বললেন, আমার পরিবার পরিজনের মধ্যে সর্বপ্রথম তুমি আমার অনুসারী হয়ে পরলোকে যাবে। এ কথা শুনে আমি হাসলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এ সুসংবাদ প্রদান করেন যে তিনি হলেন বিশ্বের সকল মহিলাদের নেত্রী। সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যন্ত্রণার তীব্রতা দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ বলে ফেললেন, হায় আব্বাজানের কষ্ট। একথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আব্বার আজকের পরে আর কোনো কষ্ট নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে চুম্বন করলেন এবং তাদের ব্যাপারে কল্যাণের ওসিয়ত করলেন। সহধর্মিণীদের ডাকলেন এবং তাদেরকেও ওয়াজ নসিহত করলেন। এদিকে কষ্ট ক্রমেই বাড়ছিল, বিষের প্রভাবও প্রকাশ পাচ্ছিল। খয়বারে তাঁকে এই বিষ খাওয়ানো হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেন, হে আয়েশা, খয়বারে আমি যে বিষ মিশ্রিত খাবার খেয়েছিলাম তার প্রতিক্রিয়ার কষ্ট সব সময় অনুভব করছি। এখন মনে হচ্ছে সেই বিষের প্রভাবেই যেন আমার প্রাণের শিরা কাটা যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যেও ওসিয়ত করেন। তাদের তিনি বলেন, আস-সালাত আস-সালাত অমা মালাকাত আইমানুকুম, অর্থাৎ নামাজ নামাজ এবং তোমাদের অধীনস্থ দাসদাসী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা কয়েকবার উচ্চারণ করলেন। মৃত্যুকালীন অবস্থা, ওফাতকালীন অবস্থা শুরু হলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেহে ঠেস দিয়ে ধরে রাখলেন। তিনি বলেন, আল্লাহর একটি নিয়ামত আমার উপর এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আমার হিসেবের দিনে আমার কোলের উপর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং আমার থুথু একত্রিত করেন। ঘটনা ছিল এই যে আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন। সেই সময় তার হাতে ছিল মেসওয়াক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গায়ের উপর হেলান দেওয়া অবস্থায় ছিলেন। আমি লক্ষ্য করলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের প্রতি তাকিয়ে আছেন। আমি বুঝলাম যে তিনি মেসওয়াক চান। বললাম, আপনার জন্য নেব কি? তিনি মাথা নেড়ে ইশারা করলেন।
আমি মেসওয়াক এনে তাকে দিলাম, কিন্তু শক্ত অনুভূত হলো। বললাম, আপনার জন্যে নরম করে দেব। তিনি মাথা নেড়ে সম্মতি জানালেন। আমি দাঁত দিয়ে নরম করে দিলাম। এরপর তিনি বেশ ভালোভাবে মেসওয়াক করলেন। তার সামনে একটি পাত্রে পানি ছিল। তিনি হাত ভিজিয়ে চেহারা মুছছিলেন এবং বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, মৃত্যু বড় কঠিন। মেসওয়াক শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত অথবা আঙুল তুললেন। এ সময় তাঁর দৃষ্টি ছিল ছাদের দিকে। উভয় ঠোঁট তখনও নড়ছিল। তিনি বিড়বিড় করে কি যেন বলছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুখের কাছে কান পাতলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন, হে আল্লাহ তাআলা, নবী, সিদ্দিক, শহীদ ও সৎ ব্যক্তি যাদের তুমি পুরস্কৃত করেছ, আমাকে তাদের দলভুক্ত করো, আমাকে তুমি ক্ষমা করে দাও। হে আল্লাহ তাআলা, আমাকে মার্জনা করো, আমার উপর রহম করো এবং আমাকে রফিকে আলায় পৌঁছে দাও। হে আল্লাহ তাআলা, রফিকে আলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ কথাটি তিনবার উচ্চারণ করেন। এর পরপরই তাঁর হাত ঝুঁকে পড়ল এবং তিনি পরম প্রিয়ের সান্নিধ্যে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা সবাই আল্লাহর জন্যে এবং তার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। এই ঘটনা ঘটেছিল একাদশ হিজরির বারোই রবিউল আউয়াল সোমবার চাশতের নামাজের শেষ সময়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল তখন তেষট্টি বছর চার দিন। চারিদিকে শোকের ছায়া। হৃদয় বিদারক এ শোক সংবাদ অল্পক্ষণের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়ল। মদিনার জনগণ শোকে অভিভূত হয়ে গেলেন। চারদিক ছেয়ে গেল শোকের কালো ছায়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমাদের মাঝে আগমন করেছিলেন সেদিনের চেয়ে সমুজ্জ্বল দিন আমি আর কখনো দেখিনি। আর যেদিন তিনি আমাদের ছেড়ে চলে গেলেন তার চেয়ে দুর্ভাগ্যজনক এবং অন্ধকারাচ্ছন্ন দিন আমি আর কখনো দেখিনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোকে কাতর হয়ে বললেন, হায় আব্বাজান, যিনি পরওয়ারদিগারের ডাকে লাব্বাইক বলেছিলেন, হায় আব্বাজান, যার ঠিকানা হচ্ছে জান্নাতুল ফেরদাউস, হায় আব্বাজান, আমি জিব্রাইল আলাইহিস সালামকে আপনার ওফাতের খবর জানাচ্ছি। হযরত ওমর ও হযরত আবু বকরের প্রতিক্রিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানহারা হয়ে পড়লেন। তিনি দাঁড়িয়ে বলতে লাগলেন, কিছু কিছু মোনাফেক মনে করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত হয়েছে, কিন্তু আসলে তাঁর ওফাত হয়নি, তিনি তার প্রতিপালকের কাছে ঠিক সেইভাবে গেছেন যেভাবে হযরত মুসা ইবনে ইমরান আলাইহিসসালাম গিয়েছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম তার কওমের কাছ থেকে চল্লিশ দিন অনুপস্থিত থাকার পর পুনরায় ফিরে এসেছিলেন। অথচ তার ফিরে আসার আগে তার স্বজাতীয়রা বলাবলি করছিল যে মুসা আলাইহিসসালামের ওফাত হয়েছে। আল্লাহর শপথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ফিরে আসবেন এবং যারা মনে করছে তিনি মারা গেছেন তিনি তাদের হাত পা কেটে ফেলবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সানহা নামক জায়গায় নিজের বাড়িতে ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের খবর শুনে ঘোড়ায় চড়ে দ্রুত ছুটে এলেন এবং মসজিদে নববীতে প্রবেশ করলেন। এরপর কাউকে কোনো কথা না বলে সোজা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক তখন ডোরাকাটা ইয়েমেনি চাদরে ঢাকা ছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র চেহারা থেকে চাদর সরালেন, চুম্বন করলেন এবং কাঁদলেন। এরপর বললেন, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক। আল্লাহ তাআলা আপনার জন্যে দুটি মৃত্যু একত্রিত করবেন না। যে মৃত্যু আপনার জন্য লেখা ছিল তা আপনার হয়েছে। এরপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে এলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমবেত লোকদের সাথে কথা বলছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ওমর বসে পড়ো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসতে অস্বীকৃতি জানালেন। এদিকে সাহাবারা হযরত ওমরকে ছেড়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মনোযোগী হলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের মধ্যেকার যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূজা করত সে যেন জেনে রাখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়নি। আর তোমাদের মধ্যেকার যে ব্যক্তি আল্লাহর ইবাদত করত তারা যেন জেনে রাখে যে আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুহাম্মদ কেবল রসুল মাত্র, তার পূর্বে বহু রসুল গত হয়ে গেছে। সুতরাং যদি তিনি মারা যান বা নিহত হন তবে কি তোমরা পৃষ্ঠ প্রদর্শন করবে? এবং কেউ কেউ পৃষ্ঠ প্রদর্শন করলে সে কখনো আল্লাহর ক্ষতি করবে না, বরং আল্লাহ তাআলা শীঘ্রই কৃতজ্ঞদের পুরস্কৃত করবেন। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো চুয়াল্লিশ। মানসিক যন্ত্রণায় দিশেহারা এবং অস্থির সাহাবারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য শুনে বিশ্বাস করলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতই ইন্তেকাল করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, কেউ যেন জানতই না যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই আয়াত নাজিল করে রেখেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেলাওয়াতের পর সবাই এই আয়াত মুখস্থ করলেন।
সবার মুখে মুখে তখন এই আয়াত ফিরছিল। হযরত সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহর শপথ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পবিত্র কোরআনের এই আয়াত তেলাওয়াত করতে শুনে আমি যেন মাটি হয়ে গেলাম, আমি দাঁড়াতে পারছিলাম না। হযরত আবু বকরকে এই আয়াত তেলাওয়াত করতে শুনে আমি মাটিতে ঢলে পড়ে যাচ্ছিলাম, কেননা তখন স্পষ্টতই বুঝতে পারছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি সত্যি ইন্তেকাল করেছেন। দাফনের প্রস্তুতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফনের জন্যে কাফন পরানোর আগেই তাঁর উত্তরাধিকারী মনোনয়নের প্রশ্নে সাহাবাদের মধ্যে কিছুটা মতবিরোধ দেখা দিল। সাকিফা বনি সাআদায় মুহাজির ও আনসারদের মধ্যে বাদানুবাদ হল। অবশেষে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের ব্যাপারে সবাই একমত হলেন। এ কাজে সোমবারের বাকি দিন কেটে গেল, রাত এসে গেল, সবাই কাজে ব্যস্ত হয়ে পড়লেন। পরদিন সকাল হল। সেদিন ছিল মঙ্গলবার। তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ সেই ইয়েমেনি চাদরে আবৃত ছিল। ঘরের লোকেরা ভেতর থেকে দরজা বন্ধ করে দিলেন। পরদিন মঙ্গলবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ অনাবৃত না করেই তাঁকে গোসল দেয়া হলো। যারা গোসল করিয়েছিলেন তারা হলেন হযরত আব্বাস, হযরত আলী, হযরত আব্বাসের দুই পুত্র ফজল এবং সাকাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুক্ত করে দেয়া দাস সাকরান, হযরত ওসামা ইবনে জায়েদ এবং আউস ইবনে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্বাস ও তাঁর দুই পুত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাশ ফেরাচ্ছিলেন। হযরত উসামা এবং হযরত সাকরান পানি ঢেলে দিচ্ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দিচ্ছিলেন। হযরত আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকের সাথে চেপে রাখছিলেন। গোসল দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনখানি ইয়েমেনি সাদা চাদর দিয়ে কাফন দেয়া হয়। এতে কুর্তা এবং পাগড়ি ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু চাদর দিয়েই জড়িয়ে দেয়া হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোথায় দাফন করা হবে সে সম্পর্কেও সাহাবায়ে কেরামের মধ্যে মতভেদ দেখা দেয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সকল নবীকেই যেখান থেকে তুলে নেওয়া হয়েছে সেই জায়গায় দাফন করা হয়েছে। এ সিদ্ধান্ত হওয়ার পর হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বিছানা উঠালেন যে বিছানায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। সেই বিছানার নিচে কবর খনন করা হয়। এরপর দশজন দশজন করে সাহাবা হুজরায় প্রবেশ করে পর্যায়ক্রমে জানাজার নামাজ আদায় করেন। এ নামাজে কেউ ইমাম হননি। সর্বপ্রথম বনু হাশেম গোত্রের লোকেরা নামাজ আদায় করেন।
এরপর মুহাজির, এরপর আনসাররা, এরপর অন্যান্য পুরুষ, এরপর মহিলা এবং সবশেষে শিশুরা জানাজার নামাজ আদায় করেন। জানাজার নামাজ আদায়ে মঙ্গলবার পুরো দিন অতিবাহিত হয়। মঙ্গলবার দিবাগত রাতে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়। তার পবিত্র দেহ কবরের ভেতর রাখা হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠিক কখন দাফন করা হয় আমরা জানতে পারিনি, তবে বুধবার রাতের মাঝামাঝি সময়ে কিছু শব্দ পেয়েছিলাম। আজ এখানেই সমাপ্ত হলো। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।